এলাকার ভিতরে যা জিজ্ঞাসা করতেছেন আলী বিন মাআফ নামের কোনো ব্যক্তি আছে নাকি? বলতেছে হ্যাঁ হ্যাঁ, আমাদের বাজারে তো জুতা সেলাইয়ের কাজ করে, অমুক গ্রাম বাড়ি। চলে গেছে গ্রামে, যাওয়ার পরে জিজ্ঞেস করতেছে আলী বিন মাআফের বাড়ি কোনটা? বলে এটা আলী বিন মাআফের বাড়ি। বাড়ির ভিতরে যায় আর সাথে সাথে আলী বিন মাআফকে ডেকে বলতেছে, ও ভাই তুমি কি আলী বিন মাআফ? বলতেছে হ্যাঁ আমি তো আলী বিন মাআফ। সাথে সাথে বলতেছে আপনি কে? বলতেছে আমি আব্দুল্লাহ বিন মুবারক। যে না মাত্র নাম শুনছে সাথে সাথে সেন্সলেস হয়ে জমিনের বুকে পড়ে গেছে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহওয়ালা জানে আর এক আল্লাহওয়ালার খবর। কারণ আলী বিন মাআফ জানে এই এলাকার ভিতরে একজন বড় আল্লাহর ওলি আছে, তার নাম হলো আব্দুল্লাহ বিন মুবারক। জিন্দেগিতে দেখার সুযোগ হয় নাই, কিন্তু সে যে আল্লাহর ওলি এটা তার জানা আছে। কারণ রতনে রতন চেনে, মানিক চেনে সোনা। মানিক চেনে কি সোনা? রতনে রতন চেনে, মানিক চেনে সোনা। কথাটা বলার দ্বারা একটা কথা মনে হইলে বলবো নাকি? ওই যে আমাদের বাংলাদেশ থেকে তসলিমা নাসরিন চলে গেছে ভারতের বুকে, চলে যায় ওখান থেকে ফতোয়া দিতেছে সাদিয়ানি যারা আছে, সাদ করবে এটা হক্কানি আলেম, সাদের যে দাওয়াত তবলিগ এটা হক্কানি দাওয়াত তবলিগ। অথচ আপনারা কন সাদ করবে এটা হক্কানি নাকি? হক্কানি নাকি? আলেমদের মাথা ফাটাইতেছে, তিন চিল্লার সাথীগুলার এক চিল্লার সাথীগুলার মাথা ফাটাইতেছে, তাদের রক্ত ঝরাইতেছে। এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে নাকি? এদের ব্যাপারে তসলিমা নাসরিন ফতোয়া দিতেছে এরা নাকি হক্কানি ওলামায়ে কেরাম, এদের দাওয়াত নাকি হক দাওয়াত। তাহলে তসলিমা নাসরিন চিনতে পারছে কারা ভালো আর কারা মন্দ। কারণ তসলিমা নাসরিন যেই জাতের, সাদিয়ানিরা ওই জাতের। চিৎকার করে কারণ ঠিক কিনা? তসলিমা নাসরিন আবার চেনেন তো? যারা জানেন, যারা শোনেন, যারা পত্রিকা পড়ছেন, নিকৃষ্ট নারীদের একজন, নাউজুবিল্লাহ কন। এই পৃথিবীর বুকে যত নিকৃষ্ট নারী আছে তাদের ভিতরে একজন হলো তসলিমা নাসরিন, যে বলে যে আমার পেট, আমি আমার পেটে সন্তান কার থেকে নেবে এটা আমার ব্যাপার। নাউজুবিল্লাহ কন। ইসলামে কি অধিকার আছে? মহিলাদের পেট আছে দেখে যার তার থেকে সন্তান নেবে, এটা কি তাহলে নারী না শয়তান? শয়তান। তো শয়তানে শয়তান চেনে। তসলিমা নাসরিন ফতোয়া দিছে সাদ হক, এর দ্বারাই বুঝে আসছে যে মানিকে মানিক সেনে রতন সেনে সোনা। তসলিমা নাসরিন সে চিনতে পারছে কে হক আর কে বাতিল। বলতেছিলাম আলী বিন মাআফ আব্দুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইকে আল্লাহর ওলি হিসাবে জানে। এত বড় একজন আল্লাহর ওলি আমার বাড়িতে আসছে, আমি একজন সামান্য মুচির কাজ করি, এত বড় আল্লাহর ওলি কেন আসছে, কি ব্যাপার? এরপরে যে যখন হুঁশ আসছে জিজ্ঞাসা করছে, ওগো হযরত আপনি কেন আসছেন, কি জন্য আসছেন আমার বাসায়? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডেকে বলতেছে, ওরে আলী, আমি স্বপ্নের ভিতরে দেখছি ছয়শো হাজি এবছর হজ করতে গেছে, কিন্তু পাঁচশো নিরানব্বই হাজির হজ কবুল হয় নাই, কিন্তু একজন ব্যক্তির হজ কবুল হয়েছে, তার নাম হলো আলী বিন মাআফ। তুমি সেই হাজি, কিন্তু তুমি তো মক্কাতেই যাও নাই, তোমার নামে হজ কবুল হওয়ার পরোয়ানা জারি হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও ভাই আলী বিন মাআফ, কি এমন আমল করছো রে ভাই? কোন এমন আমলের বরকতে আল্লাহ তোমার হজ কবুল করছে? আলী বিন মাআফ বলতেছে, গো হুজুর, এতদিন পর্যন্ত আমার এই কাজটা গোপন ছিল, কিন্তু আজকে আর গোপন থাকবে না। আপনার মতো এত বড় ব্যক্তিত্ব এসে জিজ্ঞেস করতেছেন, আমি তো না বলে পারি না। ও গো হুজুর, আজ থেকে তিরিশ বছর আগের থেকে আমি আমি হজে যাওয়ার জন্য নিয়ত করেছি। আমি গরিব মানুষ, দিনমজুর মানুষ, মানুষের জুতা সেলাই করি আর খাই। আমার কাছে টাকা জমানোর মতো শক্তি সামর্থ্য নাই। আমি অল্প অল্প করে টাকা জমাইছি, তিরিশটা বছর হলে টাকা জমায়া জমায়া আমার হজে যাওয়ার সামর্থ্য এই বছর এসে হয়েছে। কিন্তু যখনই আমার হজে যাওয়ার সামর্থ্য হয়ে গেছে, আমার বিবি জান ঘরের ভিতরে প্রেগনেন্ট, অন্তঃসত্ত্বা হয়ে গেছে। এজন্য আমার বিবি অন্তঃসত্ত্বা হওয়ার কারণে তাকে রেখে যেতে একটু সংকোচ বোধ করতেছিলাম, গোছাইতেছিলাম ঠিক আছে, কিন্তু সংকোচ বোধ করতেছিলাম। ইতিমধ্যে একটা ঘটনা ঘটে গেল। কি ঘটনা ঘটছে বলে, পাশের বাড়ির প্রতিবেশীরা তারা গোশত রান্না করতেছিল। আমি পাশের বাড়িতে গেলাম, তার কাকুতি মিনতি শোনার পরে আর থাকতে পারলাম না, বাধ্য হয়েছি পাশের বাড়িতে যাওয়ার জন্য। যাওয়ার পরে আমি তাকে বললাম, ওগো বোন, তুমি গোশত পাকাইতেছো, তোমার গোশতের ঘ্রাণ আমার বাড়ির ভিতরে গেছে, এই ঘ্রাণটা যাওয়ার কারণে আমার বিবি অন্তঃসত্ত্বা, তার খাইতে মন চাইছে। বলেন তো আমার এলাকায় কোনো অন্তঃসত্ত্বা মা বোন যদি কিছু খাইতে চায় আমরা দিই কি দিই না? বাংলায় কই না কিলেলে নেবরি পড়বো চলে, কই কি কই না? আলী বিন মাআফ স্ত্রীর আবদার পুরাইতে যায় এমন ভাবে বলতেছে, বোন তুমি গোশত পাকাইতেছো, মেহেরবানি করে এক টুকরা গোশত দিবানি, যদি একটা টুকরা গোশত দাও আমার আহলিয়ার একটু খাওয়া যাইতাম। কিন্তু বোনটি উত্তর করতেছে, ভাই যেই গোশতটা আমি পাকাইতেছি এই গোশতটা আমার জন্য হালাল হলো, আপনার জন্য তা হালাল নয়। সাথে সাথে আব্দুল সাথে সাথে আলী বিন মাআফ বলতেছে, কি বলতেছে এগুলা, কেন বলতেছো? তোমার জন্য হালাল, আমার জন্য কেন হারাম হবে? বলতেছে, ভাই আজ থেকে তিন দিন আগ থেকে আমাদের বাড়িতে কোনো চুলা জ্বলে না, তিন দিন আগ পর্যন্ত আমার চুলা বন্ধ হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো চুলা আমার বাড়িতে জ্বলে নাই। কিন্তু আজকে আমি সকালবেলা একটা সন্ধান পাইছি, পাশে নাকি একটা মরা গাদা পড়ে আছে। আমি এই খবরটা পাওয়ার পরই দেখেন সন্তানাদি কাতরাইতেছে, কত কাতরাইতেছে, কাকুতি মিনতি করতেছে।
বারবার বলতেছে, মা খাবার এনে দাও মা, কিন্তু আমার সামর্থ্য নাই, আমি তো পর্দায় থাকি, দিন মেনটেন করতে যায়, দিন ঠিক রাখতে যায়, আমি তো মানুষের দ্বারে দ্বারে ভিক্ষাও করতে পারি না, এটা তো আল্লাহ রসুলের শিক্ষা নয়। এই জন্য আমি মরা গাদাটা জীবন বাঁচানোর জন্য সেখান থেকে কয়েক টুকরা গোশত এনে পাকাইয়া সন্তানাদিকে খাওয়ানোর জন্য কেবলই প্রস্তুতি নিতেছি, ইতিমধ্যে আপনি এসে হাজির। আলী বিন মাআফ বলতেছে, আমি সাথে সাথে আমার দিলের ভিতরে কষ্ট এসে গেল, আমি মনের ভিতরে দুঃখ পাইলাম, আহারে আমার ঘরে তিরিশ মাস তিরিশ বছর যাবৎ জমানো টাকা, আর আমার পার্শ্ববর্তী বোন এমন ভাবে না খেয়ে রয়েছে, তার পরিবারের সন্তানগুলো না খেয়ে রয়েছে, আমি আলী বিন মাআফ যদি তাদেরকে না খাওয়ায় হজ করতে যাই, হতে পারে আল্লাহ পাক আমার হজ কবুল করবেন না। ওগো হুজুর।